হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমি যাব স্পেনে পাহাড় দেখতে, তো তোমাদের সাথে শেয়ার করব আমি আজ আমি কি কি করি পাহাড়ে গিয়ে। তো চলো এখন আমরা রেডি হয়ে যাই। এখানে দেখো আমার কাপড় বের করে নিয়েছি, এখানে আমার কিছু মেকআপ নিয়ে নিয়েছি। এখন আমি রেডি হয়ে আবার তোমাদের সাথে আসছি। দেখো এখানে আমার রেডি হওয়া শেষ, এখন আমার শুধু রয়েছে আমি জুতাটা পরবো আর বেরিয়ে যাব। তো বের হয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। গাইজ এখন আমরা বের হয়ে যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যে। এখন আমরা বের হয়ে যাচ্ছি, ওইখানে আমাদের গাড়ি আছে, তো গাড়িতে বসে আবার তোমাদের সাথে দেখা হবে। গাড়ি চলে এসেছে। দেখো এখানে আমি গাড়িতে উঠে গেছি, আর তোমরা এখন আমার সাথে ভিউ এনজয় করো। দেখো এই জায়গাটা কি সুন্দর, তাই না? এখন আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। দেখুন ওরা মৃত্যুর পর কেমন ওদের কবরস্থান। দেখো এখানে কত রোদ, আমরা হাঁটতেছি। এখানে পাহাড়গুলো অনেক বড় বড়। গাইজ এই হচ্ছে গিয়ে স্পেনের পাহাড়। আজ আমি প্রথমবার এসেছি স্পেনের পাহাড়ে, কিন্তু আজ অনেক গরম। এখন আমরা বাসায় চলে যাব। এখানে দেখো রোদের মধ্যে আমার চুল কি সুন্দর একটা কালার চলে এসেছে, কি সুন্দর লাগতেছে। তো গাইজ তোমরা তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছে, সকালে আর কোনো ক্লিপ নিতে পাইনি, কোনো ভিডিও। এখন আমি যাব স্পেনে নতুন একটা বিয়ে খেতে। তো চলো দেখি আজ তোমাদের সাথে বিয়েতে গিয়ে কী কী করি বা কীভাবে বিয়ে হয় স্পেনে এটাও দেখবো, তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখি কী কী করি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কি আজ বিয়েতে পরে যাব। এখানে আমি আমার জন্য একটা বুরকা নিয়ে নিয়েছি, এখানে আমার বোনের একটা বুরকা আছে, আর এখানে কিছু মেকআপ আছে আমাদের, এখানে একটা ওয়াচ আছে, আর একটা আমার, আর একটা আমার বোনের। দেখো আমাদের সেম সেম দুইটা ব্যাগ আছে। এখন আমি এগুলো পরে আবার তোমাদের সাথে রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বুরকার সাথে আমি এই জুতাটা পরে নিব। গাইজ এই হচ্ছে আজকের আমার সিম্পল আউটফিট। একটা ওয়াচ পরে নিয়েছি, এই হচ্ছে আমার জুতা, আর এখানে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই হচ্ছে আমার মা। আর আজকের লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। গাইজ এখানে আমি আর এখানে আমার মা, আমাদেরকে আজকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাবা। গাইজ স্পেনে আসছি 2 বছর হলো, কিন্তু এখনও আমি একটা বিয়ে খাইনি। আজ আমি প্রথমবার যাচ্ছি স্পেনে বিয়ে খেতে, তো তোমাদের সাথে শেয়ার করব স্পেনের বিয়ে কিভাবে হয় বা কেমন। তো চলো আমরা বাহিরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হবে। গাইজ এই হচ্ছে গিয়ে আমার বোনের আজকের আউটফিট, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা আমার বোনকে কেমন লাগতাছে।
এখন বাজে স্পেনে 7:30। তোমরা বলতে পারো রাতে আমি কোথায় যাচ্ছি। গাইজ, আজকে রাতে বিয়ে, তাই জন্য রাতে যাচ্ছি আমরা বিয়ে খেতে। এখানে আমরা তিনজন মিলে ওয়েট করতেছি আমাদের গাড়ি। যখন আমাদের গাড়ি আসবে আবার তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো গাইজ, অপেক্ষা করতে করতে আমাদের গাড়ি চলে এসেছে। এখন আমরা গাড়ির ভিতরে ঢুকে তোমাদের সাথে আবার দেখা হবে। এখানে দেখো গাইজ, আমরা গাড়িতে উঠে পড়েছি। তো আবার আমরা যাই। গাইজ, অনেকদিন পর বিয়ে খেতে যাইতেছি, অনেক ভালো লাগতাছে। ইউরোপ দেশগুলোতে এই একটা সুবিধা, তাদের রাস্তাগুলো সবসময় ফ্রি থাকে, বাংলাদেশের মতো যানজট লেগে থাকে না। এই একটা জিনিস অনেক ভালো লাগে, ফ্রি গাড়ি চালাতে পারবা, কোনো যানজট থাকে না। তাদের ট্রাফিক মেনে, তারা খুব সুন্দর করে ট্রাফিক মেনে চলে। দেখো রাস্তাগুলো কত ফ্রি ফ্রি। গাইজ, এখানে দেখো 10 মিনিট ধরে আমি হাঁটতেছি গাড়ি থেকে নেমে, কারণ আমরা সেন্টার এখনো খুঁজে পাইনি। 10 মিনিট হয়ে যাচ্ছে আমরা হাঁটতেছি। দেখো এখন আমরা সেন্টার খুঁজে পাইনি। এখন এখানে বাসায় যাওয়ার পথে একটা কার্টুন দেখতে পেলাম, কি সুন্দর। গাইজ, বিয়ে শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। দেখো এখানে কাজ হইতেছে। জানি না আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটা ফুল নিয়ে নিব। এই ফুলটা এখন আমি নিয়ে আমার কানে দিয়ে দিব। গাইজ, তোমরা কি চাও আমি তোমাদেরকে একটা ফুল দেই? তোমরা তো নিজেরাই একটা ফুল, তোমাদেরকে আর কি ফুল দিব? গাইজ, হিল পরে হাঁটতে আমার অনেক কষ্ট হইতাছে, আমি পারতেছি না। গাইজ, রাতের ভিউটা দেখো কত সুন্দর লাগতাছে, উপর থেকে আরো বেশি সুন্দর লাগতাছে। দেখো রাতের ভিউটা, জানি না ফোনের মধ্যে কেমন দেখা যাইতেছে, বাট সামনাসামনি অনেক সুন্দর দেখা যাইতেছে। গাইজ, এই দেখো আমার ছায়া, আমি একা একা হেঁটে যাচ্ছি, কিন্তু গাইজ এই জুতাটা আমাকে হাঁটতে দিচ্ছে না। আমি এই জুতাটা পরে হাঁটতে পারতেছি না। এখন আমি এই জুতাটা খুলে আমার হাতে নিয়ে নিব।
গাইজ, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর তোমরা নেক্সটে কি ব্লগ পেতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, শেয়ার দেও, লাইক কমেন্ট করো। আর কি বলবো গাইজ, বেশি বেশি করে তোমরা আমাকে ভালোবাসা দাও যাতে আমি আরও উপরে উঠতে পারি। তোমরা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করো। আর নেক্সট কী কী তোমরা ব্লগ চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। আর আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।